এখানে আমি আইলাম যেভাবে ফুলা কইরা উড়ু উড়ু কইরা উড়ু উড়ু ফুলাইতে যেভাবে আমার আটকাইয়া কয় ওই মেয়ে ওখান থেকে মেঘ বিস্তার একটা বল দিয়ে যাও। আচ্ছা, আমি তো এইভাবে আমি আমার দুলাভাই তালও চাইতে পারছি না। আমার ওখান যে তাল বানাইছেন দুলাভাই তাল বানাই দিছেন। যাই হোক,
ও রুন ভাই,
আমরা উনানো কি স্কুল? আচ্ছা, এখন আরেকটা হইলে গিয়া রাস্তাটা দিলাম, ব্রিজ উদ্বোধন করে গেলাম, আর হইলে একটা লিস্ট দিবাই, এক সেকেন্ড তোমরা লিস্ট দিবাই, কালচারের কাছে লিস্ট দিবাই, মেম্বার আছে কেন লিস্ট দিবাই, কিতা কিতা ছোট ছোট করিয়া কইয়া গেলাম যায়
রুন ভাই, আমরা মাঠ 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 আমার মাঠ
উনানে যা
হিন্দু বাড়ি
কিতা কিতা
সত্তর টাকা আছে মনে তুলছে জায়গা হিন্দু হিন্দু
বুঝলে, এটা এটা কিতা জায়গা হ্যাঁ হ্যাঁ এনিমি জায়গা, এখন এটা দখলে আছে বেটা।
আমরা জোর করে দখল করছি,
কাউসার দমলো। আচ্ছা, এখন কোম্পানি যদি কিনা থাকে আরেকবার জায়গা খেলবে এখন। আচ্ছা, বল তো দিয়ে যাইব বল।
আমরা জোর করে দখল করছি এটা।
যা তোমরা চিন্তা করো না, জায়গা বার করো, এনিমি টেনিমি যেটা পাও এটা ভাইয়া আমারে জানাইও যে কোনানা জায়গা আছে, আর তাহলে আমি মাঠ বানাই দিব না। আর আজকে প্রতি এগারো জন একটা করে বল ভাইবা, কতজন? এক্সের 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 জার্সি দেওয়া হইব কাউসারের মাধ্যমে ভাইবাই। আচ্ছা দিমনে যাও ভাইবাই, আর লিস্ট দিয়া যাইবাই, লিস্ট অনুযায়ী। আর ন এ আসি থেকে দাঁড়ান, এই উঠতে গেল দমলাও। মহিলাদের লাগিয়া আমরা প্রশিক্ষিত যাদের প্রশিক্ষণ আছে এরকম পাঁচজনের নাম দিবাই আমারে। আশিপুরের পাঁচজন মহিলার নাম দিবাই যারা সেলাই মেশিন চালাইতে পারে, এরা আমি পাঁচটা সেলাই মেশিন দিব। কয়টা? এটা কাউন্সিলর এবং মেম্বারের মাধ্যমে যাচাই বাছাই করে ট্রেনিং আছে যারা, এরা দিবা, আমি এনারে পাঁচটা সেলাই মেশিন দিব। আর হইল গিয়া দোয়া করবাই যাতে আরো মানুষের লেগে কাজ করতাম পারি, ঠিক আছে? আমি আরেকটা ব্রিজ উদ্বোধন করার চাইতেছি খালেঙ্গা, যতদিন বাচ্চা আছে তোমাদের জন্য হইলে যাইব, আর মইরা গেলে গিয়া আমার লেগে খালি দোয়া করো। Thank you, thank you.